এক ভদ্রমহিলা প্রতিদিন তার স্বামীর মোবাইল চেক করে, কে কে ফোন করেছে দেখে নেয়। নাম্বার সেভ করা না থাকলে ট্রু কলারে গিয়ে নামটা দেখে নেয়। এরকমই একদিন মোবাইল চেক করতে গিয়ে দেখে এক নাম্বার থেকে দিনে পঞ্চাশ বার কল এসেছে। দেখেই তো মহিলার মাথা গরম হয়ে গেছে। মনে মনে বলছে, আমি ঠিক ভেবেছি আমার পেছনে নিশ্চয়ই কোনো মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে আছে, আজ ঠিক হাতে নাতে ধরবই। জিজ্ঞাসা করব কে সে এমন দিনে পঞ্চাশ বার তোমাকে ফোন করতে হয়, কি সম্পর্ক তার সাথে তোমার? তাকে যদি ভালোই বাসো তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? তাকে যদি এত ভালোবাসো তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, তুমি ওর সাথেই ভালো থাকো আর আমাকে আমার মতো ছেড়ে দাও। আমি লোকের বাড়ি বাসন মেজে খাবো, তাও তোমার সাথে থাকবো না। ভদ্রলোক খেয়ে বাড়ির বাইরে বেরিয়েছিলেন চা ও সিগারেট খাওয়ার জন্য। ভদ্রমহিলা অপেক্ষা করে আছে ভদ্রলোকের জন্য, এলেই ঝাঁপিয়ে পড়বে তার ওপর আর প্রশ্নের ওপর প্রশ্ন করতে থাকবে। সে খেতে বসে খেতে পারল না, ভিতরে কেমন যেন একটা কাঁপুনি তো দিচ্ছে। এত বড় বিশ্বাসঘাতক লোক সবার সামনে ভদ্র সেজে থাকে। অবশেষে ভদ্রলোকের আগমন হলো। ভদ্রমহিলা নর্ম সুরে বলল, তোমার সাথে আমার কথা আছে। তখন উনি বললেন, বলো কি বলবে? তখন ভদ্রমহিলা বলল, তুমি যদি অন্য কাউকে ভালোবাসো বা তোমার জীবনে যদি অন্য কেউ থেকে থাকে তাহলে তুমি আমাকে ডিভোর্স দিতে পারো। ভদ্রলোক এই কথা শুনে বেজায় রেগে গেল, কি সব উল্টোপাল্টা বলছো, তোমার কি ভীমরতি হয়েছে? তখন ভদ্রমহিলা বললেন, ভীমরতি আমার না, তোমার হয়েছে। এই বুড়ো বয়সে কারোর সাথে প্রেম করতে লজ্জা লাগে না? দুদিন পর মেয়েকে বিয়ে দিতে হবে, এই বদনাম যদি ছড়িয়ে যায় পারবে মেয়ের বিয়ে দিতে? ভদ্রলোক আরও রেগে গেলেন, বললেন, তুমি কি চাইছো বলো তো? তুমি কি খেপে গেছো? তখন ভদ্রমহিলা বলল, না খেপিনি, তবে খেপে যাব এবার। মা বাবার ঝগড়া শুনে পাশের রুম থেকে ওনাদের মেয়ে এসে বলল, কি হচ্ছে এসব? তখন ভদ্রমহিলা বলল, আমাকে কেন বলছিস? তোর বাবা বুড়ো বয়সে প্রেম করছে, তোর বাবাকে বল।
তাদের মেয়ে তার বাবার দিকে তাকালেন। ভদ্রলোক বলে উঠলেন, তোর মায়ের মাথা গরম হয়ে গেছে, তাই উল্টোপাল্টা বলছে, কে জানি কে এসব ঢুকিয়েছে মাথায়। তখন ভদ্রমহিলা বললেন, আমার মাথায় কেউ ঢোকায়নি, আমার কাছে সব প্রমাণ আছে, স্ক্রিনশট নিয়ে রেখেছি। তখন তাদের মেয়ে বলল, কই দেখি স্ক্রিনশটটা। ভদ্রমহিলা তখন দেখালেন। স্ক্রিনশট দেখে মেয়ে হেসে লুটোপুটি। তখন ভদ্রমহিলা বললেন, তুই কি খেপে গেছিস? প্রমাণ পেয়েও লুটোপুটি করছিস হেসে? তখন হাসতে হাসতে মেয়ে বলল, মা, এটা জিও ফাইবারের ওয়াইফাই নাম্বার, তুমি বাবাকে পঞ্চাশ বার ফোন করেছো, ওটা বাবা সেভ করেনি। ভদ্রমহিলা তখন নিজের ভুল বুঝতে পেরে রুম থেকে চুপি চুপি বেরিয়ে গেল। ভদ্রলোক বললেন, দেখলি তোর মায়ের যত বয়স বাড়ছে তত সন্দেহের প্রবণতা বেড়েই যাচ্ছে। তখন তাদের মেয়ে বলল, বাবা, মা একাকিত্বে ভোগে, তুমি তো অফিস যাও, পাঁচটা মানুষের মুখ দেখো, এসে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দাও, মা তো একাই বাড়িতে থাকে। মানুষের যত বয়স হতে থাকে, বিশেষ করে নারীরা একাকিত্বে ভোগে। মাকে একটু সময় দাও, একটু ঘুরতে নিয়ে যাও, বেশি কিছু নয়, একটু হাতে হাত ধরে দুজনে ঘুরে এসো। বড় রেস্টুরেন্টে যেতে হবে না, রাস্তার পাশে ঠেলাতে ঝালমুড়ি কিনে খাও, দেখবে মায়েরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। তখন আর তোমাদের মধ্যে এই সন্দেহটা থাকবে না। প্রতিটা নারীই চায় তাদের স্বামী তাকে সময় দিক। এটা কোনো পুরুষই বুঝতে চায় না। তারা ভাবে তাদের ওপর সংসারের সব দায়িত্ব ছেড়ে দিয়েছি তো, শাড়ির ওপর শাড়ি, গয়নার ওপর গয়না দিচ্ছি, তাদের আর কিসের অভাব? তাদের অভাব এক সঙ্গীর, যার সাথে একটু সময় কাটাবে, যার সাথে দুটো মনের কথা বলবে। প্রতিটা নারী শাড়ি গয়না চায় না, চায় তাদের স্বামীর কাছ থেকে এতটুকু সময়, যেটা অনেক পুরুষই দিতে চায় না। ভদ্রলোক চুপচাপ কথাগুলো শুনলেন। সব কথা শুনে বললেন, তুই কবে এত বড় হয়ে গেছিস বুঝতেই পারিনি। জীবনের সত্যিটা তুই আমার চোখের সামনে তুলে ধরলি। এবার থেকে তোর মাকে আমার সাধ্য মতো সময় দেওয়ার চেষ্টা করব।